আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা হলিল্যান্ডের লার্ক ওয়ান মাইকটাকে আনবক্সিং করবো জায়ানের হাতে। হ্যাঁ জায়ান করো। এটা আগে থেকে স্টিকারটা খুলে রাখছি যাতে জায়ান, হ্যাঁ Wow, দাও দাও।
Wow.
এখানে একটা পাউচ পাওয়া গেল, এটাতে কি কি আছে দেখবো ব্যাগে। আর এখানে সম্ভবত ম্যানুয়াল গাইডগুলো, হ্যাঁ, we are here for you Hollyland. তারপরে এ হচ্ছে হলিল্যান্ডের বক্সটা এমন, এখানে সব কনফিগারেশন লেখা আছে, এটাতে কি কি সুবিধা আপনারা পাবেন। তো এই যে এখানে হচ্ছে মাইকটা, এই যে জায়ান অলরেডি খুলছে, এদিকে তো আব্বু দেখি। হ্যাঁ, এই হচ্ছে মাইকটা। আমাদের নেক্সট ভিডিওগুলো আপনারা অবশ্যই ইনশাল্লাহ মাইক্রোফোন সহ যে সাউন্ড থাকে ওই সাউন্ডের পাবেন। তো হলিল্যান্ডের মাইকটা যখন আমরা আনবক্সিং করছি, এখানে দুইটা মাইক্রোফোন পেয়ে গেছি। হ্যাঁ, আর এখানে হচ্ছে দুইটা রিসিভার, একটা হচ্ছে টাইপ সি রিসিভার আর একটা হচ্ছে লাইটনিং কেবল রিসিভার। তো যারা আইফোন ইউজ করেন ওনারা এটা ইউজ করতে পারবেন, যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন ওনারা এটা ইউজ করতে পারবেন। আর হলিল্যান্ডের মাইক্রোফোনের সম্বন্ধে তেমন কিছু বলার নেই, এটা খুবই প্রফেশনালি একটা ইউজ করা যায়, খুবই প্রফেশনালিভাবে এটা দিয়ে কাজ করা যায়। তো আপনারা চাইলে এই মাইকটা নিতে পারেন। এই মাইক্রোফোনটা আর একটা মজার সুবিধা হচ্ছে আপনার এই যে এটা খুবই পোর্টেবল, ছোট, এই যে আপনার হাতের মোটামুটি এমন দেখায়। আর এখানে হচ্ছে আপনার কি বলে ম্যাগনেট দেওয়া আছে, ম্যাগনেট দিয়ে আপনার যে কোনো জায়গায় এটা মাউন্ট করতে পারবেন চাইলে। তো এই বক্সে কি আছে এটাও দেখি। জায়ান খুবই এক্সাইটেড এই মাইক্রোফোন নিয়ে। একটা সিলিকা জেল, যাতে হচ্ছে আপনারা এই মাইক্রোফোনগুলা যাতে আপনার কোনো ডাস্ট বা ফাঙ্গাস ধরতে না পারে, এই জন্য এই সিলিকা জেলটা দেয়। আর এখানে হচ্ছে উইন্ডশিল্ড, সম্ভবত উইন্ডশিল্ড, হ্যাঁ এখানে দুইটা উইন্ডশিল্ড থাকার কথা, আরেকটা উইন্ডশিল্ড আছে, হ্যাঁ আরেকটা উইন্ডশিল্ডও পাইছি। উইন্ডশিল্ডগুলো হচ্ছে আপনারা জোরে বাতাস বা আপনার অনেক বেশি সাউন্ড হলে ওই সাউন্ডগুলোকে রিকগনাইজ করার জন্য এই উইন্ডশিল্ড দেওয়া থাকে। আর এখানে হচ্ছে সম্ভবত চার্জারটা থাকার কথা, হ্যাঁ এখানে চার্জারটাই আছে। আর এখানে হচ্ছে চার্জার, চার্জার কেবলটা এখানে দেওয়া আছে টাইপ সি। এখানে সম্পূর্ণ মাইকটাই টাইপ সি দিয়ে চার্জ করা যায়। এখানে হচ্ছে আর আপনার এটা হচ্ছে মাইক্রোফোনের কেস, এখানে চার্জ দিলে আপনারা এগুলো এখানে রাখলে, আপনার মাইক্রোফোনগুলো এখানে রাখলে চার্জ হয়ে যাবে। আর এগুলার সম্ভবত চার্জ এখান দিয়ে দেয়, হ্যাঁ এখান দিয়ে দেয় এগুলার চার্জ, রিসিভারগুলোর।